নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরোয়া পদ্ধতিতে এবং খুবই সহজভাবে পেটাই পরোটা বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, আপনারা ময়দাটা কম বেশি করে নিতে পারেন। এবার ময়দার মধ্যে আমি সাদা তেল এবং স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি। এবার এখানে আমি নর্মাল জলটা অ্যাড করব, এখানে উষ্ণ গরম জল বা গরম জল অ্যাড করব না। এটা আমি খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর এটা খুব বেশি নরম করে মাখবো না। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার যে ডোটা বানিয়েছি এটা থেকে আমি বড় বড় দুটি সাইজ লেচি ঠিক এভাবে বানিয়ে নেব। এবার ওপর থেকে একটু তেল দিয়ে দেবো, দিয়ে এটা আমি ঠিক এভাবে বেলে নেব। এটা পাতলা করেই বেলবো, আর তেল দিয়ে তেল দিয়ে কিন্তু এটা বেলবো। এটাতে আমি ময়দা দিয়ে বেলবো না। এটা এরকম বড় করে পাতলা করে বেলে এর দু সাইড থেকে আমি এভাবে মুড়ে নেব। নেয়ার পর এটা ঠিক এভাবে আমি ভাঁজ করে নেব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিয়েছি। আর একইভাবে কিন্তু দুটো লেচি ঠিক একইভাবে রকমভাবে কিন্তু বেলে মুড়ে নেব। আর মোড়ার পর এটা আমি একটি থালার মধ্যে রেখে কিছুটা ওপর থেকে তেল দিয়ে 1 থেকে আধ ঘন্টার মধ্যে মতো রেখে দেবো। 1 ঘন্টা কিংবা আধ ঘন্টার মতো রেখে দেবো। আধ ঘন্টা পরে এটা আবারও আমি তুলে চাটুর মধ্যে তেল দিয়ে এটা আমি সুন্দর করে বেলে নেব। এটা বেলার পর এর ওপর থেকে আমি একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে আবারও ঠিক এভাবে আমি ভাঁজ করে নিলাম। নেয়ার পর আবার এরকম ভাঁজ করার পর এটা আমি আবারও বেলে নেব। চার পাট মোড়ার পর এটা আমি আবারও সুন্দর করে এটা গোল করে বা চারকোনা আকারে বেলে নেব। এভাবে দুটো লেচি একইভাবে আমি পাতলা করে বেলে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন। এবার তাওয়ার মধ্যে আমি সামান্য একটু তেল অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর তারাটা চারিপাশটা লাগিয়ে নেওয়ার পর এটা আমি অ্যাড করে দিলাম। এবার অল্প আঁচে এটাকে আমি তাওয়াতে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর ঠিক কতটা সুন্দরভাবে এটা ফুলছে দেখুন বন্ধুরা। এভাবে হাত দিয়ে উল্টে এটা আমি ভেজে নিয়ে যে চাটুর মধ্যে আমি রুটিটা বেলেছিলাম সেটার মধ্যে নিয়ে নিয়েছি। আর তবে এটা গরম গরম এভাবে পেটাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটুও হবে না। এটা আমি একদম গরম আছে আর গরম গরম কিন্তু এভাবে হাত দিয়ে পিটিয়ে নিলাম।
এটা আমার রেডি হয়ে গিয়েছে। একইভাবে দুটোই আমি বানিয়ে নিয়েছি। আমার পেটাই পরোটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।